সে তাকায় দেখবে তার একটা মাত্র জিহিবা তার সব কোন ইবাদতকে ধ্বংস করে দিছে এর বিপরীত লা মাইকুল কৈগিমাল জজি রহিমাহুল্লা লিখেন ও ইম না লাভ লায়াতি ইয়ামাল কিয়ামা আবার কিছু মানুষ হাসরের ময়দানে পাহাড় সমপরিমাণ গুণা নিয়ে দাঁড়াবে সে তাকায়া দেখবে তার এত পাহাড় সমপরিমাণ গুনাগুলো তার জবানের জিকির ধ্বংস করে ন্যাক দ্বারা পরিপূর্ণ করেছি এজন্যে ভাই আমরা আমাদের জবানকে অযথা কথা বলা থেকে নিয়ন্ত্রণে রাখার চুপ রাখার হেফাজত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আবদুল্লাহিবসুদ রুসআল উনি সফা পাহাড়ে উঠলেন ইত তাকাসফা ফাআখাযা বিলিসানি উনি নিজের জিহবাটা টানতেছিলেন আর বলতেছিলেন ইয়া লিসান এ জিহবা যদি পারো কউল খাইরা তাগনাম যদি পারো ভালো কথা বলো এটা তোমার জন্য গনীমত বসকুত আনশার রতাসলাম খারাপ কথা বলা থেকে চুপ থাকো এটা তোমার জন্যে সালাম এজন্য যদি পারেন ভালো কথা বলবেন দাওয়াত দিবেন মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য দাওয়াত দিবেন আর অযথা কথা বলা থেকে চুপ থাকার চেষ্টা করবেন আল্লাহ আমাকে আপনাকে সকলকে অযথা কথা বলা থেকে চুপ থেকে কবরের পাঠেও অর্জন করার করুন আমি যদি অযথা কথা বলা থেকে চুপ থাকি জবানকে ব্যবহার করব কি দিয়ে জবানকে ব্যবহার করবেন এই সমস্ত কিতাব দিয়ে এই কিতাবের মধ্যে আছে আপনি জিকিরের কি ফজিলত জবান দ্বারা জিকির করার কি ফজিলত কলব দ্বারা জিকির করার কি ফজিলত আল্লাহ এক কিতাব